আজকে চলে এসেছে হলো খুলনার সাত নাম্বার ঘাটে, আর এসছি কিরণ মামার স্পেশাল ঝালমুড়ি খাওয়ার জন্য। তো হ্যাঁ, আপনি এখন চাইনিজ মামা হয়ে গেছেন?
এখন আমি কিরণ মামা নাই, এখন আমি চাইনিজ মামা। জি, এই প্রায় এক মাস।
কবে থেকে এটা হয়েছেন? এক মাস। কারণ কি কিরণ মামা থেকে চাইনিজ মামা হয়ে গেলেন?
এখন এখানে এই ঘাটে মনে করেন আমার আইটেমে মেলা কয়জন বেচে, নাম দিয়ে বাঙ্গাই বেচে, এই জন্য চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো চাইনিজ মামা হয়েছেন, স্পেশাল কিছু নিয়ে আসছেন চাইনিজ মামা হয়ে?
হ্যাঁ, এখানে আছে ডিম মুড়ি আছে, আলু মুড়ি আছে।
এগুলো স্পেশাল, তাই তো?
জি
তো বন্ধুরা, এসেছিলাম কিরণ মামার কাছে, বাট উনি এখন চাইনিজ মামা হয়ে গেছে। তো চাইনিজ মামার স্পেশাল যে ঝালমুড়িটা আমরা সেটা আজকে ট্রাই করবো, সাথে আপনাদের সাথে শেয়ার করব।
জি ভাইয়া, কী লাগে? এই কাপ মুড়ি আছে তিরিশ টাকা, আলু মুড়ি চুই জাল রসুন দিয়ে তিরিশ টাকা, তারপর রসুন মুড়ি বিশ টাকা, আলু মুড়ি আছে বিশ টাকা, চুই জাল মুড়ি বিশ টাকা।
এখানে সব থেকে বেশি বিক্রি হয় আপনার কোন মুড়িটা?
এই রসুন মুড়ি বেশি।
আমাদেরকে কি খাওয়াবেন, কি মুড়ি খাওয়াবেন?
আজকে চুই জাল আর রসুন আর দিয়ে স্পেশাল মুড়ি খাবো।
ঠিক আছে, আমাদের একটা বানান। হ্যাঁ, কি দিচ্ছেন এটা?
আচ্ছা, এটা ডাল, ধনে পাতা,
ঝাল ধনে পাতা, তাই না? তারপরে লেবু।
লেবু,
মামা একটা মুম্বাই মরিচ দিয়ে দিন। হ্যাঁ,
হুম
কাটছেন এটা, তাই তো?
হুম
ছোলা ভুনা বাসাই করেন তো, তাই না?
জি, নিজে নিজে জি।
নিজেই? এইটা কি মামা?
এটা ঘুগনি,
ঘুগনি। এইটা কি? এইটা এই মশলাটা?
এইটাই তো মেন মামা মশলা, মেন তো এইটা।
মশলা কত রকম মশলা ব্যবহার করেন তাতে, তাই না?
মুড়ি মাখা খাইলে আরেকবার খাইতে মনে চাবে। জি, আপনাকে মুড়ি রেডি মামা।
হ্যাঁ,
কয়টা? দুইটা, একটা।
তো এই যে চাইনিজ মামার ঝালমুড়ি ট্রাই করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আগে কিরণ মামা থাকতে যেরকম মুড়ি বানাতো, চাইনিজ মামা হয়ে মনে হচ্ছে তার থেকে ভালো মুড়ি বানাচ্ছে। রসুন আর এই হলো সুই রসুন।